বাবুমশাই, আমি বাঘ ভালুক নই, আমি ছিনাথ বহুরূপী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের সেই ছিনাথ বহুরূপীর কথা শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া বোধহয় দুষ্কর। আর সেই ছিনাথ বহুরূপীর বংশধরেরা জীবন জীবিকার স্বার্থে মুখ ভর্তি রং মেখে দেবতা থেকে অসুর সেজে এখনও তারা ঘুরে বেড়ান বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ, না খেলে, না কথা শুনলে, না পড়াশোনা করলে আইসক্রিম কুরকুরে খেলে হনুমান ধরে। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
রোজ দিন সকালে ঘুম থেকে উঠে মুখে রং মেখে হাতে ঝোলা নিয়ে বেরিয়ে না পড়লে দিনভর অভুক্ত থাকতে হয় তাদের। সে কারণেই বীরভূমের লাভপুর এলাকার বিষয়পুর ভালুককুঠি থেকে একদল বহুরূপীর এখন অস্থায়ী ঠিকানা বাঁকুড়া শহর। কখনো কালী, কখনো শিব, আবার হনুমান সেজেই মানুষের মনোরঞ্জন করে সামান্য যা রোজগার হয় তা দিয়েই কোনো রকমে সংসার চলে এনাদের।
হ্যাঁ, না খেলেই ধরে হনুমানে। খেতে হবে, কথা শুনতে হবে না। হ্যাঁ, না খেলে, না কথা শুনলে, না পড়াশোনা করলে আইসক্রিম কুরকুরে খেলে হনুমান ধরে।
আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে নিজেদের দুঃখ দুর্দশার কথা চেপে রাখতে পারেননি বহুরূপী চন্দন চৌধুরী। কথা বলতে বলতে বেশ কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন তিনি। তার কথায়, বাপ ঠাকুরদার পেশা ছাড়তে পারিনি। প্রাচীন এই শিল্পকে ধরে রাখার পাশাপাশি সামান্য কিছু রোজগারের আশায় আজও আমরা রং মেখে সং সেজে রাস্তায় নামি। অনেক সময় চোর ছেলে ধরার অপবাদও শুনতে হয়, তবুও হাল ছাড়িনি। তবে পোশাক পরিচ্ছদ আর সাজসজ্জার যা দাম, সে তুলনায় রোজগার হয় না। ফলে তাদের অনেকেই বিকল্প পেশার দিকে ঝুঁকছেন বলে তিনি জানান।
থানা বীরভূম থেকে যে বিষয়পুর গ্রাম আমাদের, আমার বাবার বাবারা করেছে, পিতা পুরুষ থেকে আমরা করে এসেছি। বহুরূপী শিল্পটা আমরা খুব কষ্ট ধরে রেখেছি। আমাদের কত কি ছিল, মনসা গান ছিল, আজও গান করতাম, সব আস্তে আস্তে আমাদের শিল্পটা ডুবে গেছে। এই বহুরূপী আমরা খুব কষ্টের জন্য ধরে রেখেছি। আসলে মানুষের খুব ভালোবাসার জন্য আমরা আছি। বাবু গ্রামগঞ্জে যাই, বাচ্চা ছেলেকে আনন্দ দেয়, কেউ দু টাকা চার টাকা কেউ আর খুশি আনন্দ করে দেয় আমাদের। হ্যাঁ, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামে যাচ্ছি, কেউ চোর ডাকাত বলছে, কেউ ছেলে ধরা পড়ছে, এইগুলো অনেক লোক আমার শিল্পীরা এই শিল্পীরা কমিয়ে দিয়েছে। আমরা খুব কষ্ট ধৈর্য করে আমরা ধরে রেখেছি। বিশাল কষ্ট হয় আমাদের, রাতে খুব মনে কষ্ট হয়। আমরা সব ছেলে পুলে নিয়ে খুব আনন্দ করে আমরা সব আলোচনা করি। এই শিল্পীটা আমাদের আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা খুব ধৈর্য ধরে শিল্পীটা রেখেছি। আমাদের তখন টোটাল আমরা বহুরূপী আছি একশো জন, বাড়ি আমাদের একশো জন আছি। তা খুঁজো পঞ্চাশ জন বহুরূপী করে, এখন সব আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে আমাদের বহুরূপী। এখন খুব কাজে মাঝে চলে যাচ্ছে। বহুরূপী শিল্পর আর দাম নাই আমাদের। এগু মানুষ দেখে কত এনজয় করতো, গ্রামগঞ্জ দেখাতাম সাত দিন আট দিন ধরে। এখন আমাদের বহুরূপী আর কেউ দেখতে চায় না। এখন ড্রেস পোশাক মেকআপে খুব দাম দাম হয়ে গিয়েছে, নিতে পারি না আমরা ঠিক মতো, আমাদের সংসারও চালাতে পারি না এই বহুরূপী করে। আমাদের রোজগার এই দুজনা মিলে যদি যায় হয় তিনশো চারশো এমনি করে হয়। তা এক জায়গায় বিদেশে আমরা থাকতে আমরা অনেক দূর দূর যাই, বাঁকুড়া আসি, কাটোয়া যাই, জঙ্গিপুর যাই, চারশো পাঁচশো এক হাজার টাকা হলো দশ বারো দিন থেকে আমরা বাড়ি যাই, অতি খুশি থাকি।
বহুরূপী পুতুল চৌধুরী বলেন, এই পেশায় আর বর্তমান প্রজন্ম আগ্রহী নয়, ফলে বিলুপ্তির পথে প্রাচীন এই শিল্প। যা অবস্থা তাতে এই কাজে সংসার চলে না। সে কারণেই অনেকেই জন্মজুরির কাজ করা থেকে অন্যের জমি ভাগে চাষ করে বলেও তিনি জানান।
আমরা এই যে শিবের সাজ করি, কোনো সময় আবার ওই হনুমানও সাজ করি, দুর্গারও সাজ করি, এসব করি। আমরা এই যাই গ্রাম দিয়ে দোকান দিয়ে যাই, কেমন লাগে সাজ করতে, তো সাজ করি, যাই গ্রাম দিয়ে, ধরুন আবার দোকান দিয়ে যাই। আর দাদু দাদুও করেছি। তা এখন ধরুন আজ আমরা করেছি, হয়তো ছেলেরা করবে কিনা কি করে বলবো বলুন, এইভাবেই চলে। আবার ধরুন লোকের মুনিশ টুনিশও খাটতে যায়, ভাগে ভাগে জমি চাষ করি, ওইরকম কোনোরকম চলে যায়। তো ধরুন এখন আমরা করছি, ছেলেরা করবে কি না সেটা কি করে বলবো বলুন, অনেক কমে গেছে। ছেলেরা না যদি করে, ধরুন আরো তার ছেলেরা এখন শিক্ষিত হয়ে যাচ্ছে, এভাবে করতে চাইছে না, তা না করলে কি করবো বলুন? যদি না করে তা কি করবো? আমরা করেছি, ছেলেরা করবে কিনা তা কি করে জানবো, আবার করতেও পারে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.